আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনে যদি এরকম সমস্যা হয় যে আপনাকে কেউ কল দিলে আপনার ফোনের স্ক্রিনটা কালো হয়ে যায়, স্ক্রিনের আলোটা বন্ধ হয়ে যায়, কিংবা আপনি কাউকে কল দিলে ফোন দিলে আপনার মোবাইলের স্ক্রিনটা কালো হয়ে যায়, স্ক্রিনের আলো বন্ধ হয়ে যায়। তো এটা সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা 100% এটা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে, ঠিক আছে? ডায়াল প্যাডের উপর ক্লিক করে ধরে রাখবেন, ঠিক আছে? ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখেন এনু অ্যাপ ইনফো নামে যে লেখা আছে অ্যাপ ইনফো, এটার উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখেন অ্যাপ ইনফোর উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখেন উপরে নোটিফিকেশন নামে যে লেখাটা আছে, এই নোটিফিকেশন নামে এই লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো নোটিফিকেশনের উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনারা দেখবেন যে এই জায়গা থেকে প্রত্যেকটা বাটন অন করা আছে কিনা। যদি প্রত্যেকটা বাটন অন করা থাকে তাহলে কিছু করতে হবে না। যদি এই জায়গায় কোনো বাটন আপনাদের অফ করা থাকে তাহলে সেই বাটনটা অন করে দিতে হবে, ঠিক আছে? আপনারা এই জায়গায় এসে দেখবেন যে কোনো বাটন অফ করা আছে কিনা, অফ থাকলে অন করে দিবেন। তারপরে চলে আসবেন আপনারা ব্যাগে। তো ব্যাগে চলে আসার পর দেখেন পারমিশন নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনি কি কি সাইডের পারমিশন দিছেন। তো এই জায়গা থেকে যদি আপনি কোনো একটি সাইডের পারমিশন দেওয়া অফ রাখেন তাহলে কিন্তু আপনাদের ওই সমস্যাটা থেকে যাবে, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনাদের দেখেন কি কি পারমিশন দিচ্ছেন এটা দেখাবে উপরে, ঠিক আছে? উপরে এগুলো পারমিশন দিচ্ছেন, আর নিচের যে এই অপশনগুলো কিন্তু আপনারা পারমিশন দেন নাই, যেমন ক্যামেরা, এই যে কল লক, এটি কিন্তু আপনারা পারমিশন দেন নাই, আমি দেই নাই। আপনাদের ক্ষেত্রে এরকম থাকতে পারে কিংবা দুই তিনটাও থাকতে পারে, ঠিক আছে? তো এই জায়গায় দেখেন নো অল নিচে দেখেন যে কটা শো করবে এই জায়গা থেকে আপনি সেই কটার সাইডের পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়ার জন্য দেখেন এই একটা একটা করে এর উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন উনি অ্যালাউ, ঠিক আছে? এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন এটা কিন্তু আমার সামনে চলে গেছে, এটা কিন্তু অ্যালাউর উপরে চলে গেছে, ঠিক আছে? তো অ্যালাউটা দিয়ে দিছি। তারপরে দেখেন ক্যামেরার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন অল অ্যালাউটা দিয়ে দিবেন, অল অ্যালাউটা দিয়ে দিবেন। অল অ্যালাউ দেওয়ার পর আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন এরকম করে আপনারা প্রত্যেকটাই এই জায়গা থেকে অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? এরকম করে অ্যালাউ দিয়ে দিবেন প্রত্যেকটার মধ্যেই। অ্যালাউ না দিলে কিন্তু আপনাদের সমস্যার সমাধানটা হবে না। অ্যালাউটা দিয়ে দিবেন প্রত্যেকটার মধ্যেই। আমি অ্যালাউ দিয়ে দিলাম। দেখেন আমার কিন্তু এই জায়গায় এখন নো অ্যালাউ কোনো কিছু নাই, প্রত্যেকটার মধ্যে আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তারপর ব্যাগে আসবেন।
তো ব্যাগে আসার পর দেখেন এই জায়গায় লেখা আছে স্টোরেজ অ্যান্ড ক্যাশ, এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু এটা সমাধান করতে পারবেন না। তারপর দেখেন এই জায়গায় ক্লিয়ার স্টোরেজ নামে লেখা আছে, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপরে যে ওকে লেখার উপর ক্লিক করে দেবেন। তো ওকে লেখার উপর ক্লিক করার পর আপনারা এ জায়গা থেকে ব্যাগে এসে পাবেন। ব্যাগে আসার পর আপনার ডায়াল প্যাডে আপনি চলে যাবেন। ডায়াল প্যাডে চলে আসার পর দেখেন এখন যদি আপনি কাউকে কল দেন তাহলে কিন্তু আপনার স্ক্রিনের আলোটা বন্ধ হবে না, আর আপনাকে যদি কেউ কল দেয় স্ক্রিনের আলো বন্ধ হবে না। ওই জায়গায় দেখেন যে কয়টা সমস্যা আমি দেখাইছি, এই কয়টা সমস্যার সমাধান করলে কিন্তু আপনাদের এই সমস্যা আর থাকবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে সমাধান করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।